একটু ফলো করবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, এই জীবনীর ভিতরে না পরিপূর্ণ পলিটিক্স রয়েছে। পুরো ঘটনা ফলো করলে বুঝতে পারবেন যে ওনার রাজনৈতিক পয়েন্ট কেমন ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন 6 মাস আগে তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা করেছিলেন, আর যেই দিন উনি হিজরত করবেন সেই দিন ভরা দুপুর যখন 45 পয়েন্ট সেলসিয়াস, আরবে এরকমই থাকে 50-45%, ওই যে প্রখর প্রখর রোদে তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার হয়ে গেলেন। তখন সেই সময় না মানে অত তাপে অত রৌদ্রে মক্কাবাসীরা বার হতো না, সবাই নিজের গৃহে ঘুমাতেন, একটু আরাম করতেন, তখন বার হতো না, কেউ বার হতো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাস্ক ইউজ করলেন। মাস্ক পরি না আমরা করোনার সময় যেগুলো পরতাম, ওই ইউজ করলেন, যাতে করে কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখতে পায় এবং সন্দেহ না করে। কারণ রাত্রেই তো এই ঘটনা ঘটবে, কাফেররা তো ঘটাবে, যাতে সন্দেহ না করে সেই জন্য উনি মুখ ঢেকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে ওনাকে বলে এলেন যে আজ রাতে আমাদেরকে বার হতে হবে এখান থেকে। এবার এদিকে আজ রাতে বার হতে হবে বলে এলেন। দেখুন, এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করবেন, হিজরত যে করেছেন তাতে কত রাজনৈতিক পয়েন্ট রয়েছে। এবার বুঝুন, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন যে আমাকে হিজরত করতে হতে পারে, তুমি আমার সাথে যাবে, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি প্ল্যান করেছিলেন সেটা দেখেন। সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সামানগুলো প্যাকিং করার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ছোট ছেলেকে তিনি বললেন যে এই আব্দুল্লাহ, আমি তো আজ রাত্রে চলে যাব, তুমি কি করবে, মক্কার শহরে কি পরিস্থিতি ঘটছে সেই বিষয় নিয়ে একটু খেয়াল রাখবে, কি রিয়াকশন হচ্ছে এটা খেয়াল রাখবে, এবং প্রতিদিন আমাদের জন্য খাবার তৈরি করে তুমি আমাদের জন্য আমরা যেখানে থাকবো সেখানে দিয়ে আসবে। উনি প্ল্যান করেছিলেন যে আমরা সর্বপ্রথম মক্কা থেকে বার হব, বার হয়ে কোথায় যাব, গারে সর নামক একটি গুহা, সেইখানে পৌঁছাবো। এইখানে বুঝুন, যখন এবারে এটা আব্দুল্লাহ ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে দিলেন, তানার ছোট ছেলে। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গোলাম ছিলেন, যিনি তানার ছাগল চড়াতেন, সেই গোলাম জানার নাম হচ্ছে আমির ইবনে ফুহাইরা। এই আমির ইবনে ফুহাইরাকে বলে দিলেন যে যখন এই যে আব্দুল্লাহ গারে শহরে খাবার নিয়ে যাবে না, তখন আরবের এলাকাগুলো তো সব কি বালির এলাকা, তো বালির এলাকাতে চললে কি বোঝা যায়, পা দিলে তো পায়ের ছাপ পড়ে যায়, তো পায়ের ছাপ বোঝা যাবে। আর কুরাইশ বংশের লোকেরা না, মানে আরবের মধ্যে ওই যে লোকের পায়ের ছাপ, কেউ চলে গেলে তার পায়ের যে ছাপ, এই পায়ের ছাপ চিহ্ন করার ব্যাপারে ব্যাপক এক্সপার্ট ছিল, খুব ভালোভাবেই মানে চিনতে পারতেন যে এটা কার পায়ের ছাপ। তো তখন এই যে আমির ইবনে ফুহাইরাকে বলে দিল যে যখন আব্দুল্লাহ খাবার নিয়ে পৌঁছে যাবে তখন তুমি এক কাজ করবে, ওই আব্দুল্লাহ যে রাস্তায় গিয়েছে ওই রাস্তার কিছুটা অংশে তোমার ওই ছাগল নিয়ে আধা ঘন্টা বা এক ঘন্টা তুমি সেইখানে চড়াবে। তাহলে কি হবে যে আব্দুল্লাহ কার ছেলে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেই যাবেন কে? আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আব্দুল্লাহ যখন কোনো জায়গায় যাচ্ছে তাহলে স্বাভাবিক বিষয় যে আব্দুল্লাহ নিশ্চয়ই কিছু জানে বা কোনো পয়েন্টিং বিষয় নিয়েই সে ফলো করেছে, সে হয়তো সেখানে গিয়েছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসে। তো তার পায়ের ছাপ যাতে না বোঝা যায় তাহলে তুমি কি করবে, ছাগল চড়াবে। আর যখনই ছাগল চড়াবে তখন ছাগলের পায়ের ছাপ চলে আসবে, আব্দুল্লাহর পায়ের ছাপ আর বোঝা যাবে না। তারপরে এদিকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে ভাড়া করলেন। কেমন ব্যক্তি? সেই ব্যক্তি হলো মদিনার বা মক্কার আশেপাশের যেসব রাস্তা, সেই রাস্তার ব্যাপারে অভিজ্ঞ রাখেন, রাস্তার ব্যাপারে জ্ঞান রাখেন যে কোন দিক থেকে কিভাবে গেলে মদিনায় যাওয়া যাবে, বা উনি ওই বিষয় নিয়ে অভিজ্ঞ। সেই ব্যক্তি যে আব্দুল্লাহ ইবনে ওরাইকিত, এই আব্দুল্লাহ ইবনে ওরাইকিতকে 500 দিরহাম দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ভাড়া করলেন এবং তানাকে ওই পথ চেনানোর জন্য সাথে নিলেন। এবারে দেখুন, এই প্ল্যানগুলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। এর ভিতরে কিন্তু পলিটিক্স রয়েছে, আপনারা বুঝতেই পারছেন, রাজনৈতিক বিষয় রয়েছে, বুঝতেই পারছেন, যাতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করবেন যাতে কাফেররা না বুঝতে পারে। দ্বিতীয়, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গৃহ থেকে, নিজের ঘর থেকে বার হয়ে এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এলেন, বাড়িতে আসার পরে যে মদিনায় হিজরত করেছেন, মদিনায় হিজরত করবেন, সে তার পরিস্থিতি কেমন ছিল জানেন? মদিনাটা হচ্ছে মক্কা থেকে উত্তরে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা গেলেন প্রথমে দক্ষিণে। এবারে দক্ষিণ থেকে ঘুরে ওই গারের শহরে পৌঁছালেন। তাহলে এখানে কি কাফেররা সকলেই জানে মদিনা উত্তরে, তাহলে তারা কি কোন দিকে যাবে? প্রথমে উত্তরে যাবে। কিন্তু এই যে প্ল্যানটা, এটা ফেল করার জন্য, কাফেরদের বুঝতে না দেওয়ার জন্য এইখানে এই রাজনৈতিক খেল খেললেন। ওনারা কি করলেন, দক্ষিণ দিক থেকে ঘুরে গারে শহরে পৌঁছেছে। এবারে এখানে এই গারে শহরে ছিলেন 3 দিন। কেন ছিলেন? যদি একেবারেই মদিনায় পৌঁছায় তাহলে কাফেররা চারিদিকে তল্লাশি তো লাগাবে, হয়তো একদিনের মধ্যেই চারিদিকে মুশরিকদের বা কাফেরদের পাঠিয়ে দিল, সাঙ্গপাঙ্গদের পাঠিয়ে দিল এবং ধরা পড়ে গেল। যাতে 3 দিন কোনো একটা স্থানে এমনভাবে ছিলেন যাতে কেউ না বুঝতে পারে। তো ওনারা গারে শহরে পৌঁছালেন, আর ঠিক যে প্ল্যান করেছিলেন সেই প্ল্যান অনুযায়ী এদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা চলে গেছেন। তারপরে প্রতিদিন এই আব্দুল্লাহ কি করত, কি রিয়াকশন ছিল মক্কায়, কি পরিস্থিতি ছিল, সেটা সেই খবরটা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গারে শহরে হীরা গুহা বলা হয়, এই গারে শহরে যে ছিলেন ওখানে এসে খানা নিয়ে আসার সময় খবরটা পৌঁছে যেতেন। এবং ওই যে বুহাইরা গোলাম, সেটা আব্দুল্লাহর কি পায়ের ছাপ যাতে না বুঝতে পারে সেই জন্য কি ওখানে ছাগল চড়াতেন। এবারে যখন গারে শহর থেকে 3 দিন যে ছিলেন, এই 3 দিনের মধ্যে কাফেররা পৌঁছে গেছে সেই গারে শহরের কাছে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনারা দেখতে পাচ্ছেন, ফাঁক দিয়ে দেখছেন যে কাফেররা যাচ্ছে, এই পা দেখতে পাচ্ছেন, কিন্তু কাফেররা তো উপরে, তলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং যেইখানে আপনার ওই গারে শহরের মুখ, ওই গারে শহরের মুখে ওই দিনেই, যেই দিনেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা পৌঁছেছেন, একটি মাকড়সা এসে জাল বুনল, আর ওই মাকড়সার জালের উপরেই আবার কি পায়রা এসে বাসা বেঁধে ডিম পাড়ল। কিছু কিছু মুশরিক কাফেররা তার সন্দেহ করছে হয়তো এর ভিতরেই আছে। তখন কিছু কিছু কাফের বলতে শুরু করলো, আরে যদি আজই তো, আজ রাতেই তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, হিজরত করেছেন, মানে বার হয়ে এসেছেন, পালিয়ে গেছেন, তাহলে আজই এই মাকড়সার জাল বুনে ফেলবে আর আজই পায়রা বাসা বেঁধে ডিম পাড়বে, এরকম হয়? এটা কিন্তু আল্লাহ তাবারক তাআলার লীলা খেলা ছিল।
এইখানে আমাদের একটা পয়েন্ট, আমাদের যেটা বোঝার আছে, আমাদের যেটা শিক্ষা নেওয়ার আছে, দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারা যে মদিনায় যাচ্ছেন, এই মদিনায় যাওয়ার জন্যে নিজেদের ব্রেন বুদ্ধি দিয়ে যত রকম প্রচেষ্টা ছিল, যত রকম প্ল্যান ছিল, সব কিছুই কিন্তু প্রয়োগ করেছেন। তারপরে অবশ্যই প্রথম থেকে আল্লাহ তাবারক তাআলার কাছে মাদাত চেয়েছেন, সাহায্য চেয়েছেন, কিন্তু সব রকম প্ল্যান কিন্তু তারা সেখানে নিক্ষেপ করেছেন। তারপর আল্লাহ তাবারক তাআলার উপরে ভরসা রেখেছে। তো আমরা যদি শুধু মনে করি যে আমাকে আল্লাহই খাওয়াবে, আল্লাহই সব করাবে, কেউ ধরো মনে করলেন যে এখন আমাদের হিন্দু রাষ্ট্র, এখানে কেউ যদি মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করলো, আমরা চার পাঁচ জনে গিয়ে হিন্দুদের উপরে ঝাঁপিয়ে পড়লাম, হিন্দুরা মেরে আমাদের তো ধূলিসাৎ করে দেবে। এর জন্য আমাদের কি করতে হবে? প্ল্যান খেলতে হবে, প্রচেষ্টা, কি করলে সফল হওয়া যায় এই প্রচেষ্টাটা করতে হবে। তো ঠিক তেমনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত রকম রাজনৈতিক খেল খেলার পরে হিজরত করেছে। এইবারে শেষ একটা কথা বললাম না যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে ভাড়া করেছিলেন, আব্দুল্লাহ ইবনে উরাইকিতকে 500 দিরহাম দিয়ে ভাড়া করেছিলেন পথ চেনানোর জন্য। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেও কি পলিটিক্স খেলেছে দেখেন যে আব্দুল্লাহ ইবনে উরাইকিতকে বললেন যে তুমি আমাদেরকে মদিনায় যাওয়ার যে সোজা পথ আছে ওই পথে পাঠাও না বা ওই পথটা দেখাও না, বরং আমাদের একটু সময় লাগুক, আমরা মদিনায় ঘুরে যাব, সুতরাং এমন একটা পথ দেখাও যেই পথে কেউ যায় না। তখন ওই আরবের পাশে যে সাগরটি আছে ওই সাগরের পাশ দিয়ে সোজা একটা রাস্তা দেখিয়ে দিলেন, যে বললেন যে আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে যান, এই রাস্তা দিয়ে সোজা গেলে মদিনা পড়বে। তো ওনারা ওই রাস্তা দিয়ে সোজা চলে গেলেন মদিনায়। এবং মদিনায় যাওয়ার পরে মদিনার মানুষেরা, এখানে কাফেরা এটা আগে থেকেই ভেবেছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি হিজরত করে তাহলে মদিনায় হিজরত করবে। কেন? কারণ মদিনা থেকে অনেক দল বল সাহাবারা এসে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কায় থাকা অবস্থায় ইসলাম কবুল করেছে। তো এই যে মদিনা থেকে কিছু মানুষের যাওয়া আসা, এটা দেখে কাফেররা বুঝেই গেছে। তো যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছালেন তখন সাহাবায়ে কেরামরা, মদিনার যে সমস্ত সাহাবারা ছিলেন তারা সকলে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছেন, দুই সাইড দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রবেশ করছেন তখন এই নাশিদটি পড়ছেন, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। এর অর্থ হলো এরকম যে তলা আল বাদরু আলাইনা, আমাদের উপরে চাঁদ তুলু হয়েছে, আমাদের উপরে চাঁদ এসেছে, আমাদের কাছে কি এসেছে? চাঁদ এসেছে। মিন সানিয়াতিল ওয়াদা, সানিয়ে ওয়াদা থেকে, সানিয়ে ওয়াদা থেকে বলতে কি, ওই যে সানিয়ে ওয়াদা নদীর ধার, যে ওই ধার থেকে এসেছে, তাই বলছে মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা, মানে আমাদের উপরে শুকরিয়া জ্ঞাপন করা ওয়াজিব। কারণ মা দাআ লিল্লাহি দা, কারণ যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আল্লাহ তাবারাক তাআলার দাওয়াত পৌঁছানোকারী আমাদের কাছে চলে এসেছে। এই নাশিদটা আরো বড় আছে, এই কবিতাটা এটা খুব সুন্দর। আমার তো গলা ভালো না বলে বলতে পারি না, যারা বলে একদম শুনলে যেন মন মাতিয়ে যায়।